শোনো, তোমাকে একটা প্রশ্ন।
হ্যাঁ, বুঝতে পারছি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তো তোমাকে কোনো প্রশ্নই করি নাই। ধরো যে
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এতটুকু জেনে রাখো।
Oh yes.
আচ্ছা, আমি যদি
তুমি যদি মারা যাও তাহলে তোমাকে ছাড়া আমি আর পৃথিবীর কাউকেই বিয়ে করব না, আমি তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকব।
আচ্ছা ধরো একদিকে,
একদিকে তুমি আর আরেকদিকে গোটা পৃথিবীর সুন্দরী মেয়ে, আমি তোমাকেই নেব।
আচ্ছা ধরো আমার জন্মই হয় নাই।
তোমার যদি জন্ম না হয় তাহলে তোমার বাবাকে আমি খুঁজে বের করব।
হ্যাঁ,
তোমার বাবাকে খুঁজে বের করে বলতাম যে আপনি একটা মেয়ে জন্ম দেন যাকে আমি বিয়ে করব।
আচ্ছা ধরো যে আমার বাবারই জন্ম হয় নাই।
Oh my God.
আমি জানতাম, আমি জানতাম ও আমাকে একটুও ভালোবাসে না, আমি জানতাম।